আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
সব ঠিক থাকলে খালেদা জিয়াকে মধ্যরাতের পরে অথবা ভোরে লন্ডনে নেওয়া হবে। এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, মায়ের বিষয়ে চিকিৎসকদের সিদ্ধান্তের অপেক্ষায়। ইসি থেকে নিবন্ধনের সনদ পেল এনসিপি। বাম গণতান্ত্রিক জোটসহ কয়েকটি সংগঠনের বিক্ষোভ মিছিলে পুলিশের লাঠিপেটা, কয়েকজন আহত। নরসিংদীতে জামায়াতের নির্বাচনী সভায় হামলায় আহত ৩০, অভিযোগ যুবদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিতে চায় কাতার। সব ঠিক থাকলে খালেদা জিয়াকে মধ্যরাতের পরে অথবা ভোরে লন্ডনে নেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আজ বৃহস্পতিবার মধ্যরাতের পরে অথবা আগামীকাল শুক্রবার ভোরে লন্ডনে নেওয়া হবে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা ৩টার আগে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাংবাদিকদের খালেদা জিয়ার চিকিৎসক AZM Zahid Hossain এই কথা জানান। বেলা ৩টার পরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিফ করেন। তিনি জানান, আজ রাতের মধ্যেই কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স এখানে এসে পৌঁছাবে। কাল ভোরের মধ্যে খালেদা জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স লন্ডন যাত্রা করবে। এর আগে ব্রিফিংয়ে জাহিদ হোসেন বলেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা ভিত্তিতে তাকে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের একটি নির্ধারিত হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। জাহিদ হোসেন বলেন, বিমানে যাতে যে কোনো প্রতিকূলতার মধ্যেও তাকে সুস্থভাবে চিকিৎসা দেয়া যায়, সে লক্ষ্যে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, মায়ের বিষয়ে চিকিৎসকদের সিদ্ধান্তের অপেক্ষায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য লন্ডনে bangladesh মিশনের কাছে বুধবার সন্ধ্যা পর্যন্ত ট্রাভেল পাস চাননি। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন। তবে বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাবে কিনা সে বিষয়ে বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সদস্যরা মতামত দিবেন। এই মতামতের উপর অনেকটা নির্ভর করছে খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান কবে দেশে ফিরবেন। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো অবস্থা আর নাই, চিকিৎসকরা এমন সিদ্ধান্ত দিলে তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন। দলীয় ওই সূত্র আরও জানায়, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার পরিস্থিতি তৈরি হলে বিশেষজ্ঞ চিকিৎসকরা সে মতামত দিলে তা অনুসরণ করা হবে।
ইসি থেকে নিবন্ধনের সনদ পেল এনসিপি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন সনদ পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে গতকাল বুধবার দলটিকে এ সনদ দেয়া হয়। এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জানানো হয়, নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের কাছ থেকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি নিবন্ধন সনদ গ্রহণ করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক খালিদা সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম উপস্থিত ছিলেন। পরে রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধন সনদ পাওয়ায় পৃথক ফেসবুক পোস্টে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানায় এনসিপি। ওই পোস্টে নিবন্ধন সনদের ছবিও জুড়ে দেয়া হয়। 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগে সরকারের। ওই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকা তরুণরা পরবর্তী সময়ে রাজনীতিতে আসেন। তাদের হাতে 2025 সালের ফেব্রুয়ারিতে গঠিত হয় নতুন রাজনৈতিক দল এনসিপি। দলের প্রতীক শাপলা কলি। বাম গণতান্ত্রিক জোট সহ কয়েকটি সংগঠনের বিক্ষোভ মিছিলে পুলিশের লাঠিপেটা, কয়েকজন আহত। বিদেশি কোম্পানির সঙ্গে সম্পাদিত জাতীয় স্বার্থ বিরোধী লালদিয়া পানগাঁও টার্মিনাল ইজারা চুক্তি বাতিল এবং নিউ মর্নিং ও পতেঙ্গা টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধের দাবিতে যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছে পুলিশ। মিছিলটি রাজধানীর কাকরাইল মোড়ে এলে পুলিশি বাধার মুখে পড়ে। এ সময় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের লাঠিপেটা করে পুলিশ। এ ঘটনায় কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। দাবির পক্ষে বাম গণতান্ত্রিক জোট, ফেসিবাদ বিরোধী বাম মোর্চা, bangladesh জাসদ ও জাতীয় গণফ্রন্টের যৌথ উদ্যোগে আজ বৃহস্পতিবার বেলা 11:30 থেকে দুপুর 12টা পর্যন্ত রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করা হয়। সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু হয়। জাতীয় প্রেস ক্লাব থেকে পল্টন হয়ে দুপুর 12টা 20 মিনিটে মিছিলটি কাকরাইলের মোড়ে পৌঁছায়। পুলিশ বাধা দেয়। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাক্কাধাক্কি হয়। পরে পুলিশ বিক্ষোভকারীদের লাঠিপেটা করে। নরসিংদীতে জামায়াতের নির্বাচনী সভায় হামলায় আহত 30, অভিযোগ যুবদলের নেতা কর্মীদের বিরুদ্ধে। নরসিংদীতে জামায়াতের ইসলামীর নির্বাচনী সভা শেষে হামলায় অন্তত 30 জন আহত হয়েছেন। গতকাল বুধবার সন্ধ্যায় সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের শেখেরচর বাসস্ট্যান্ডে হামলার ঘটনা ঘটে। জামায়াত নেতাদের অভিযোগ, স্থানীয় যুবদল ও তাঁতি দলের দুই নেতার নেতৃত্ব হামলা হয়েছে।
আহত ব্যক্তিদের অনেকে নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ সম্পর্কে হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা আরএমও ফরিদা গুলশানারা কবির বলেন, মেহেরপাড়ায় হামলায় আহত 14 জন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে 7 জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়েছে। ওই ঘটনার পর গতকাল রাত 8:30টার দিকে নরসিংদী শহরের ভ্রামন্দ্রিতে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে হামলার অভিযোগ করেন জামায়াতের জেলা সেক্রেটারি ও নরসিংদী 2 আসনের সদরের একাংশ ও পলাশ উপজেলার একাংশ প্রার্থী আমজাদ হুসাইন। খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিতে চায় কাতার। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহযোগিতা করবে কাতার। কূটনৈতিক সূত্রে জানা গেছে, কাতারের পক্ষ থেকে আজ বৃহস্পতিবার সকালে বিএনপিকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত 29 নভেম্বর এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে বিএনপির পক্ষ থেকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিঠি লেখেন ঢাকায় কাতারের রাষ্ট্রদূত সেরাইয়া আলী আল কাহতানির কাছে। 23 নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসে আক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। গত রোববার ভোরের দিকে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে আজও দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড় করছেন দলীয় নেতাকর্মীরা। আজ সকাল 10:30টার দিকে এভার কেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড় দেখা যায়। খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিয়েল গতকাল বুধবার বিকেলে ঢাকায় এসেছেন। তার চিকিৎসায় সহায়তা করতে গতকালই যোগ দেন চীন থেকে আসা 4 সদস্যের আরেকটি চিকিৎসক দল। গতকাল রাত 9টার পর তারা ঢাকায় অবতরণ করেন। সেখান থেকে তারা সরাসরি এভার কেয়ার হাসপাতালে আসেন।